যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় সামরিক পরিকল্পনাকারীদের মাধ্যমে ইউক্রেনের জন্য যুদ্ধ পরবর্তী নিরাপত্তা গ্যারান্টির বিকল্প নিয়ে কাজ শুরু হয়েছে। মার্কিন কর্মকর্তাদের মাধ্যমে জানানো হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ইউক্রেনকে সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করা হলেও বিষয়টি এখনও অনিশ্চয়তায় ঘেরা রয়েছে। কিয়েভ এবং ইউরোপীয় মিত্রদের মাধ্যমে আশাবাদ ব্যক্ত করা হলেও অনেক প্রশ্ন অমীমাংসিত অবস্থায় থেকে গেছে। সূত্রের মাধ্যমে উল্লেখ করা হয়েছে, পেন্টাগনের মাধ্যমে অস্ত্র সরবরাহের বাইরে সহায়তার নতুন উপায় খোঁজা হচ্ছে। ইউরোপীয় সেনা ইউক্রেনে পাঠানোর বিষয়টি বিবেচনায় আনা হলেও তাদের কমান্ড যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে রাখা হবে বলে পরিকল্পনা করা হয়েছে। এ বাহিনীকে ন্যাটোর পতাকার পরিবর্তে নিজ নিজ দেশের পতাকায় মোতায়েন করার সম্ভাবনা আলোচনায় এসেছে। তবে এই বিষয়ে পেন্টাগন এবং ন্যাটোর পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। হোয়াইট হাউসের মাধ্যমে জানানো হয়েছে, নিরাপত্তা গ্যারান্টি সমন্বয়ের প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রের সহায়তা প্রদান করা হতে পারে। অপরদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সেনা মোতায়েনের বিষয়টি প্রত্যাখ্যান করা হয়েছে। মঙ্গলবার ফক্স নিউজের এক সাক্ষাৎকারে বলা হয়েছে, ইউক্রেনকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ এবং মার্কিন যুদ্ধবিমানের মাধ্যমে নো ফ্লাই জোন বাস্তবায়নের মতো সহায়তা বিবেচনা করা হচ্ছে। বুধবার ন্যাটোর সামরিক প্রধানদের বৈঠকে এই বিষয়টি নিয়ে আরও আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। Potaka news, Bangladesh.